কবিতা শিখান, নজরুল কবিতা লেখছে, আমি যদি আরব হতাম ওই মদিনারই পথ, সে পথে মোর হেঁটে যেতেন নূর নবী হযরত। জাত কবি তাকে বলা হয় যিনি কারো নকল করে না। সাহিত্য বিশারদগণ বলেন যে নজরুল ইসলাম ছিল স্বভাব কবি, জাত কবি। রবীন্দ্রনাথ এই জ্ঞানটা পায় নাই, সে কবিতা নকল করত। এগুলো আমাদের কাছে ধরা। কবি হাফিজের কবিতা, জালালউদ্দিন রুম, শেখ সাদি রহমতুল্লাহ, এই বিখ্যাত কবিতার ফার্সি কবিতা সে পড়তো, সে ফার্সি জানত, এগুলোকে বাংলায় অনুবাদ করে নিজের নামে চালায় দিত। সাহিত্যের ভাষায় এটারে বলে চৌর্যবৃত্তি। আল্লামা ইমাম নুরুদ্দিন হালাবি রহমতুল্লাহ লেখেন, মক্কা মুকাররমায় 1500 বছর আগে জাহিলি যুগে একটা বিখ্যাত মেলা হতো, উকাজ মেলা। কি না? উকাজ, খুব বড় মেলা। এটার নামে ছিল মেলা, ছিল একটা বড় শিল্প সংস্কৃতির মহামিলন। ওখানে উট বিক্রি হতো, দুম্বা বিক্রি হতো, খেজুর বিক্রি হতো, কিন্তু সেই মেলার মূল আকর্ষণ ছিল সাংস্কৃতিক প্রতিযোগিতা। জাহিলি যুগে তারাও কিছু সুস্থ সংস্কৃতির চর্চা করত। আর আজ আমরা তথাকথিত সভ্যতার ধারক বাহকরা মেলার নামে শয়তানি খেলা জমাই, জুয়া, মদ, তাস, এসব বদমাশি হয় মেলার নামে, ঠিক কিনা বল? তারা জাহিলি যুগে ছিল, কিন্তু তারা মেলার আকর্ষণ ছিল প্রতিযোগিতা, সাহিত্য প্রতিযোগিতা। সারা বছর কবিরা কবিতা লিখতেন, আর উকাজ মেলার সময় কবিতাগুলো লিখে কাবার দেয়ালে টাঙ্গায় দিতেন। সারা বিশ্ব থেকে কবি সাহিত্যিকরা এসে বিচার করে রায় দিত কার কবিতা বর্ষ সেরা আর কে বর্ষ সেরা বড় কবি। কথা বুঝতেছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাকে বললেন, আলী, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ, কোরআন কারীমের সূরা কাউসার লিখে তুমি কাবার দেয়ালে টাঙ্গায় দাও। সেখানে তিনটি আয়াত আছে। কাফেররা তো কোরআনের মতো কোরআন আনতে পারে নাই, 10টি সূরার মতো সূরা আনতে পারে নাই, একটি সূরার মতো সূরা আনতে পারে নাই। এবার তাদের বলে দাও, কোরআনের একটি আয়াতের মতো আয়াত সূরা কাউসারের নিচে লিখে বেজোড় সূরাটারে জোড় বানায় দেখতো দেখি। বড় বড় কবিরা আসলো, সব এসে মাথা নত করে চলে গেল। সবার শেষে আসলো আরবের শ্রেষ্ঠ কবি ওয়ালিদ ইবনুল মুগীরা। এ ছিল নামে কবি না, জাত কবি, স্বভাব কবি। সুবহানাল্লাহ।
জাত কবি তাকে বলা হয় যিনি কারো নকল করে না। সাহিত্য বিশারদগণ বলেন যে নজরুল ইসলাম ছিল স্বভাব কবি, জাত কবি। রবীন্দ্রনাথ এই জ্ঞানটা পায় নাই, সে কবিতা নকল করত। এগুলো আমাদের কাছে ধরা। কবি হাফিজের কবিতা, জালালউদ্দিন রুম, শেখ সাদি রহমতুল্লাহ, এই বিখ্যাত কবিতার ফার্সি কবিতা সে পড়তো আর সে ফার্সি জানত, এগুলোকে বাংলায় অনুবাদ করে নিজের নামে চালায় দিত। সাহিত্যের ভাষায় এটারে বলে চৌর্যবৃত্তি। কি বলে? সম্মানিত সুধী, কবিতা, জাত কবি, স্বভাব কবির কবিতায় দুইটা বৈশিষ্ট্য থাকবে, একটা ছন্দ আর একটা ভাব। অর্থাৎ কবিতাটা হবে ভাবপূর্ণ এবং ছান্দসিক। অনেক কবিতা আছে এর কোনো অর্থ নাই, ভাব নাই। যেমন আপনারা বাচ্চাদের স্কুলে পড়ান, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা মগিসা। এটা একটা ছন্দ আছে, অর্থ কি, ব্যাখ্যা কি? কথা বলে আছে কিছু শিক্ষা দীক্ষা আছে না? তারপরে শিখায় হাট্টিমা টিম ঘোড়ায় পারে ডিম। কচি কাঁচা বাচ্চাদের মিথ্যা শিখানো হয়, কবিতা না শিখায় মিথ্যা শিখানো হয়। ঘোড়ায় ডিম পারে, আপনাদের দেশে ঘোড়ায় ডিম পারে। এরপর রবীন্দ্রনাথের কবিতাও পড়ছেন আপনারা, কোনো ছন্দ আছে, অর্থ নাই, ব্যাখ্যা নাই। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি, ও ভাই আজ আমাদের ছুটি। ছন্দ আছে, কি আছে অর্থ? মেঘ সরে গেছে, সূর্যের আলো আসছে, তো কি হয়েছে? স্কুল ছুটি হয়েছে, তাতে সমস্যা কি? নজরুল, আহা, মূল্যায়ন করতে পারি নাই তারে আমরা। বাচ্চাদের সাহিত্য শিখাবেন, শিখান না, সমস্যা নাই, সাহিত্যের সাথে ইমানটাও শিখান। ওরকম কবিতা কি বাংলায় নাই? নজরুলের কবিতা শিখান, নজরুল কবিতা লেখছে, আমি যদি আরব হতাম ওই মদিনারি পথ, সে পথে মোর হেঁটে যেতেন নূর নবী হযরত। সুবহানাল্লাহ। কলিজা ঠান্ডা হয়ে যায়, ভাষা শিক্ষা হয়, সাহিত্যের শিক্ষা হয়, ইমানটা তাজা হয়। এই কবিতাগুলো থাকতে কিসের আমরা কিনা পড়াই তাল গাছ, ঠিক না?